নেত্রী শেখ হাসিনারে তোমরা ক্ষমতা থেকে নামাইতে চাও, এতে বোঝা গেল তোমাদের মনের মধ্যে তোমরা সততা নাই, তোমাদের সাথে আর আমরা থাকতে পারি না।
আজকে। তবে ব্যারিস্টার সুমনের সে অপরাধের দায়ভার কে নিবে? ব্যারিস্টার সুমন নিজেই নাকি তার জনগণ? এমন প্রশ্ন অনেকেই করে বসেন এবং এমন প্রশ্নে অনেকেই অবাক হয়ে যান যে ব্যারিস্টার সুমন শেষ মুহূর্তে কেন এই কথাগুলা বললেন, উনি পোল্টি মারলেন, উনি সরাসরি খাস আওয়ামী লীগ। আপনারা সবাই জেনে গেলেন কোটা আন্দোলনের শেষ মুহূর্তে এসে যে উনি বাংলাদেশের কি মানুষ, বাংলাদেশের কাদের জন্য উনি কাজ করছে, এমন প্রশ্নের সম্মুখীনে আপনারা এই ভিডিওটা দেখবেন। চলুন, ব্যারিস্টার সুমনকে কেন মামলা দেওয়া হয়েছে এই সেই বক্তব্য আপনারা শুনে আসুন, তাহলেই বুঝতে।
এমপি হইছি আমি, আওয়ামী লীগের সাথে নৌকার সাথে প্রতিদ্বন্দ্বিতা করে এমপি হইছি। আমারে এরা ভাবছে যে আমারে বলে এক এক সময় বলে যে আপনি প্রধানমন্ত্রী হয়ে যাবেন, প্রেসিডেন্ট হয়ে যাবেন, এসব বলে আমারে লোভ দেখায়। কিন্তু এরা জানে না যে আমি স্বতন্ত্র এমপি হইলে আমার রক্তের মধ্যে বঙ্গবন্ধুর আদর্শ আছে। আরে প্রধানমন্ত্রী তো আর অমুক অমুকের লোভ বঙ্গবন্ধুরে কেউ দেখাইতে পারে নাই। আমি তার আদর্শের সৈনিক। আমারে বলছে যে স্বতন্ত্র এমপি হিসাবে আপনার বক্তব্য কি? আমি বলছি তোমাদের দাবি যখন কোটা সংস্কার ছিল তখন আশি পার্সেন্ট আওয়ামী লীগের তোমাদের পক্ষে ছিল। যে কোনো মৃত্যুর প্রতিবাদ আমরা করি, কিন্তু তোমরা যদি আমার নেত্রীরে মেলাইন করতে চাও, জননেত্রী শেখ হাসিনারে তোমরা ক্ষমতা থেকে নামাইতে চাও, এতে বোঝা গেল তোমাদের মনের মধ্যে তোমরা সততা নাই, তোমাদের সাথে আর আমরা থাকতে পারি না।
একটি মামলা মন্ত্রীর কয়েকজনের নামেও কিন্তু আমরা দেখেছি যে তাদের ব্যাংক হিসাব জব্দ করা।
প্রধান শিক্ষিকার কক্ষে ঢুকে তাকে চেয়ার থেকে নামাতে ও পদত্যাগপত্রে স্বাক্ষর করাতে জোরাজুরি করছে একদল শিক্ষার্থী। এক পর্যায়ে শিক্ষিকা জোরাজুরি করা এক ছাত্রীকে চড় মারেন, তবুও শিক্ষার্থীরা তাকে চেয়ার থেকে নামানোর চেষ্টা চালিয়ে যায়। এমন ভিডিও viral হয়েছে সামাজিক যোগাযোগ মাধ্যম ফেসবুকে। যদিও ঘটনাটি ঘটেছে জামালপুরের সরিষাবাড়ী উপজেলার সালেমা খাতুন বালিকা উচ্চ বিদ্যালয়ে। জানা যায়, অনিয়ম ও দুর্নীতির অভিযোগে ওই বিদ্যালয়ের প্রধান শিক্ষিকা ওয়াজেদা পারভিনের পদত্যাগের দাবিতে গত পঁচিশে অগস্ট দুপুরে বিক্ষোভ সমাবেশ ও মানববন্ধন করে বিদ্যালয়ের শিক্ষার্থীরা। এমন সময় বিদ্যালয়ে থাকা প্রধান শিক্ষিকা ওয়াজেদা পারভিনের রুমে ঢুকে জোর করে পদত্যাগপত্রে স্বাক্ষর নেয়ার চেষ্টা করেন তারা। এসবের পরও পদত্যাগ করেননি ওই শিক্ষিকা।
বিদ্যালয় ও স্থানীয় সূত্রে জানা গেছে, প্রধান শিক্ষিকা ওয়াজেদা পারভিনের বিরুদ্ধে ভুয়া ভাউচার, শিক্ষার্থীদের নিকট থেকে অতিরিক্ত অর্থ আদায় ও আত্মসাৎ, চতুর্থ শ্রেণীর কর্মচারী নিয়োগে মোটা অঙ্কের ঘুষ নেওয়া সহ বিভিন্ন ধরনের অভিযোগ রয়েছে। পদত্যাগ দাবি করে শিক্ষার্থীরা তার রুমে গেলে তার সঙ্গে হাতাহাতির ওই ঘটনা ঘটে, যা ইতিমধ্যে সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে পড়েছে। পরে পদত্যাগ না করে তড়িঘড়ি করে বিদ্যালয় ত্যাগ করেন প্রধান শিক্ষিকা।